আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কাকে? অলরাউন্ডার ভাইরাল বিশ্ব সুন্দরী পুষ্পিতা আপু, কেমন আছো তুমি?
অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে পুষ্পিতা আপুর বাসায় চলে আসলাম একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আচ্ছা পুষ্পিতা আপু, আজকে তোমার পারিবারিক নিয়ে একটু কিছু কথা বলবো, কি বলো তুমি? আপনার কোন সময় বাবা মাকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে কোনো সময় সমস্যায় পড়েছিলেন কিনা সেটা যদি বলতেন আমাদের।
ও মাই গড! খুবই মজাদার একটা সমস্যায় পড়েছিলাম। আ মা বলতেছে কি যে চল আমরা আ একটু ঘুরতে বের হব। আর আ মানে আরকি কিছু কেনাকাটা আছে আর আ একটু উম কারেন্টের বিল দেওয়ারও সমস্যা আছে। তো বিলটা দিতে হবে আরকি। তো কারেন্টের বিল যখন দিতে গেছি না, তো তখন পাশে এক বুড়া লোক, মা তো বোরখা পরা। তো বুড়া লোক আমাকে দেখে চোখ মারছে আর একটু, একটু ইশারা দিচ্ছে। হ্যাঁ, উম মানে হ্যাঁ, বয়স্ক লোক।
বয়স্ক লোক?
তার বয়স মোটামুটি আ সত্তর পঁচাত্তর এর উপরে হবে। হ্যাঁ, লোকটা মনে হয় আমার কাছে মনে হলো যে কেমন যেন একটু যৌন পিপাসু টাইপের এরকম একটা কিছু হ- হবে হয়তো। তো ভদ্রলোক আমাকে ইশারা করছে, এমনি আমাকে ভালো লাগাটা বুঝাচ্ছে, প্রকাশ করছে। তো সে মেয়েটা মা কারেন্টের বিল দিতে গিয়া, মা তো আমার উম, সাথে সিরিয়ালে দাঁড়াইছে। আমি আমার কারেন্ট বিল নিয়ে খাইছি, মা মার কারেন্ট বিল নিয়ে খাইছে। অনেকগুলো কারেন্ট বিল তো আমাদের বিল্ডিং এর। তো মজা কি হলো, মা দেখে ফেলছে যে ভদ্রলোক ইশারা করতেছে, এমন এমন করতেছে খালি। তোর মা বলতেছে, এই আপনি ওকে চিনেন? হ্যাঁ, আপনি বারবার ইশারা করতেছেন, ই করতেছেন। আহ, পরে বলতেছে কি যে হ্যাঁ চিনি নানি, তোমার নাতি রে ভালো করে চিনি। আমি তো লজ্জায় আর নাই।
ও তোমার তোমার আম্মুকে বলতেছে নানি, আর তোমার বানাইছে নাতি।
মা ওইটা, হ্যাঁ হ্যাঁ, মায়ের বলতেছে, আমার মায়ের বলতেছে নানি আর আমার বলতেছে নাতি। কয় কি যে হ নানি চিনি, তোমার নাতিরে আমি চিনি, তোমার নাতিরে আমার ভালো লাগছে। মা ওইটা ঘুরা বিল দিব কি, এমন জোরে একটা থাপ্পড় মারছে আমার, এমন মনে হয় কি কান ঘুরা গেছে, আমি অজ্ঞান হয়ে গেছি আমি। তার মধ্যে আবার আমি হাসতাছি ব্যাটার কাণ্ড কারখানা দেখা। পরে আমি ব্যাটারকে, "এই, আপনি এসব কি বলছেন, ইনি আমার মা।
তারপর কি হলো?
পরে কয়, ও ভদ্রলোক একটুখানি সইরা গিয়া আহ, মানে আর কি দূরে গিয়া দাঁড়াইছে পরে। এই ধরনের সমস্যা কিন্তু অনেক পড়েছি।
তারপরে ভদ্রলোকটা কি চলে গেছে না?
আ চলে গেছে। আবার দেখেন ওই একই দিনই আসার পথে আরেকটা ঘটনা ঘটছে। মানে আমরা বাসে উঠছি বিল দিয়া, এখন বাসে কোথাও সিট নাই। সামনে ড্রাইভারের পিছনে যে এই পা- এই কাতার করে সিট থাকে না, ওইখানে আমি আর মা বসছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটু সামনে সামনে সেইখানে এক ভদ্রলোক দাঁড়াইছে। সে অত বয়স্ক না, মোটামুটি বলা যায়, তাও ষাট পঁয়ষট্টি এরকম হবে। তো ভদ্রলোক পান খাচ্ছে, পান চিবাচ্ছে আর পান খাচ্ছে। তো ভদ্রলোক আ, মানে একটু পরপর খালি আমার দিকে তাকাচ্ছে। এখন পছন্দ কিনা সেটা আমি জানি না, কিন্তু ভদ্রলোক আমাকে বারবার তাকাচ্ছে। তো এখন তাকাচ্ছে, ভদ্রলোক উপরে এইভাবে ধইরা দাঁড়ায় রইছে তো, আর অনেক মানুষ বাসের মধ্যে। এখন ওই ড্রাইভার হঠাৎ করে হার্ট ব্রেক করছে, ভদ্রলোক আইসাই একটা ঠাস করে আমার শরীরের বইরা গেছে গা। আর আমি কি, আ একটা চিৎকার দিচ্ছি জোরে। আর ভদ্রলোক তো পান খাচ্ছিল, পানের পিক দিয়ে আমার এদিকে একের বই রাখছে। আমি কি লে-
ভদ্রলোকের নিচে তুমি পড়ে গেছো,
পান খাচ্ছিল ভদ্রলোক, পান খাচ্ছিল, পানের পিক এখানে পড়ে গেছে।
তারপর কি হয়েছে?
পরে আর কি আমি তো হ্যাঁ, জোরে চিৎকার দিয়ে ব- বুড়া লোকটার ধাক্কা মারছি, সরেন। আশ্চর্য, মায় কয়, তোরে যদি নিয়ে আর কোনোদিন কোনো হানে যাই, তুই আর কোনোদিন আমার সাথে কোনো হানে যাবি না, তোরেও নিমু না।
তোমার প্রতি এত ছেলের আকর্ষণ কেন সেটা বলো আগে। রাস্তা বাইরে হইলে ছেলেরা তোমার প্রতি আকর্ষণ থাকে?
এটা ছেলেরা ভালো বলতে পারবে, তবে আমি আমার ক্ষেত্রে বলতে পারবো আমি আমার জায়গাটা না ভালো থাকার চেষ্টা করি, আর যেহেতু মরতে হবে তাই সৎ পথে চলার চেষ্টা করি। আর সৎ পথে চলি দেখেই তো দেখেন না আমার দশতলা বাড়িটা চলে গেল। আহ অসৎ পথে যদি চলতাম দশতলার সাথে আরো দশটা দশতলা যোগ হইতো, আর এখন দেখেন দশতলাটাও চলে গেল, বাড়ি নিয়ে মামলা চলছে। ইনশাল্লাহ উম, দোয়া করবেন সবাই যেন আমার দুঃখের দিনটা দূর হয়ে যায়, আবার যেন আমার সুখের দিনটা ফিরে আসে।
ওকে, সবাই পুষ্পিতা আপুর জন্য দোয়া করবা যেন আগের দিন ফিরে পায়। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।